এক ছিল এক বৃদ্ধ মানুষ। গ্রামে তাঁর ছোট্ট কুঁড়ে ঘর, কিন্তু পাশে একটা বড় পুরনো গাছ ছিল। সেই গাছই ছিল তাঁর বন্ধু। প্রতিদিন সকালে বৃদ্ধ গাছের নিচে বসে গল্প করতেন, গান গাইতেন, কখনো গাছের ছায়ায় ঘুমোতেন। গাছও যেন তাঁর সঙ্গী হয়ে উঠেছিল, পাতার মৃদু শব্দে যেন উত্তর দিত। একদিন গ্রামের কিছু লোক গাছ কাটতে এলো, কারণ তারা গাছের কাঠ দিয়ে ঘর বানাতে চাইছিল। বৃদ্ধ খুব কেঁদে বললেন, এই গাছ আমার একমাত্র সঙ্গী, দয়া করে এটাকে কেটো না। লোকেরা কিছুক্ষণ ভেবে সিদ্ধান্ত নিল অন্য জায়গা থেকে কাঠ আনবে। গাছ বেঁচে গেল আর বৃদ্ধ প্রতিদিন আগের মতো গাছের সঙ্গে গল্প করতে লাগলেন। শেষ পর্যন্ত বৃদ্ধ বুঝলেন, সত্যিকারের বন্ধু কখনো মানুষ হোক বা গাছ, তাকে রক্ষা করা দায়িত্ব আর ভালোবাসার কাজ। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।